হুজাইফারে পাগলামি করো না, একটু দেরি করো। নতুন বিবি জীবনে যার সঙ্গে বিবাহ হলো, জীবনে সে কোনো দিন কোনো বেগানা না পুরুষ দেখে নাই। ও হুজাইফা, তুমিও কোনো মেয়ের মুখ দেখো নাই। আজকে আমাদের দেশে সমাজের মধ্যে পর্দা নাই, আজকে পর্দা উঠে গেছে আমাদের সমাজ থেকে। মুসলমান শোনো, নামাজ যেমন ফরজ, পর্দাও তেমনি ফরজ। বেগানা নারী চেহারা দেখা হারাম, বেগানা পুরুষের চেহারা দেখা হারাম। আমার দেশের কিছু পীর সাহেব, কিছু মাওলানা, কিছু আলেম, এগুলো আমরা জায়েজ বানানোর বড় চেষ্টা করি গো। খোদার কসম করে বলি, যেটা হারাম সেটা হারাম, হালাল করার এখতিয়ার পৃথিবীর কোন মুন্সি দিতে পারবে না, দলিল দিতে পারবে না, পৃথিবীর কোন আলেম এই দলিল দিতে পারবে না। কারণ মাদারিজুন নবুয়তের প্রথম খণ্ডের মধ্যে বয়ান করে, শরিয়াতে যেটা হারাম, হারামকে কোন ব্যক্তি হালাল বললে সে কাফের, কাফের, কাফের। সুতরাং বাবা, ইসলাম এত সহজ নয়। ইসলাম এই বানোয়াট, ইসলাম এই নিজের ধান্দাবাজির জন্য নয়। ইসলামের সঠিক বিধান যদি না মানো, আল্লাহর কসম করে বলি, আল্লাহর আদালতে জবাব দেওয়া সম্ভব হবে না। জোরে জোরে বলো ঠিক কিনা? আল্লাহ বলে ইমানদারেরা বিশ্বাস, আল্লাহ ইয়া আইয়ুহান নাস বলে নাই, আল্লাহ বলছে ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, ইমানদার বিশ্বাসীরা। ডাক দিছে, আল্লাহর একটা দল আছে ইমানদার, বেঈমান নয়। আবার এখানে কোরআন বলছে অমিনান নাস, মানুষের মধ্যে মায়াকুলু, তারা বলবে আমান্না, তারা ঈমান আনছে বিল্লাহি, আল্লাহর প্রতি, ওয়া বিল ইয়াউমিল আখির, আখিরাতের প্রতি বিশ্বাস স্থাপন করছে, ওয়া মা হুম বিমুমিন। আল্লাহ বলে হাবিব, আপনার কদমের মধ্যে একদল যাবে, ধোঁকাবাজ, ধোঁকাবাজ যাবে। অমিনান নাস, নাস শব্দের অর্থ কি? মানুষ। নাস শব্দের অর্থ কি? মানুষ। ধোঁকাবাজ তো মানুষের মধ্যে আছে। আর এই মানব শয়তান পৃথিবীর সবচেয়ে বড় শয়তান হচ্ছে মানব শয়তান। এই জন্য এই সব পৃথিবীর মধ্যে সবচেয়ে বড় ধোঁকাবাজ হলো মানব শয়তান। মানব শয়তান, জিন শয়তান, নফস শয়তান, খবিস শয়তান, আরোয়া শয়তান, শয়তানের শয়তানি, মোনাফিকের মোনাফিকি, এই যে চগলখুরি শয়তান, আসওয়াসি শয়তান, আসওয়াসা দেয়। এই শয়তান থেকে দূরে এত সহজ না ইসলামটা, মানে এত সহজ না। কথাগুলো বলবো কারে, লোকজন নাই, আলোচনা যেটা করার দরকার, মন চাইছিল প্রাণ ভরে কিছু কথা শোনাবো, কিন্তু আপনারা আলোচনা শোনেন না, এটা আমার বোঝা হয়ে গেছে যে আপনারা শোনেন যেটা, এটা আমি করতে পারবো না, কারণ এটা আমার দ্বারাই সম্ভব না। আমরা আলোচনার ময়দানে চোখের পানি ছাড়া আমি আলোচনা করতে পারি না। আগের যুগে আলোচনা হতো, মানুষ বেনামাজি নামাজি হতো, বেপর্দা নারী পর্দাশীলতা হতো। আগের মানুষগুলো ওয়াজ শোনার পর হেদায়েতমূলক হতো, আর এখন প্রতিনিয়ত ওয়াজ হচ্ছে। এ দ্বারা বক্তার ব্যবসা বাড়ছে, শ্রোতার কোনো উপকার আসছে না, কল্যাণ হচ্ছে না। সমাজে বক্তা অসংখ্য আলেম হচ্ছে, আলেম আছে, কিন্তু ইমানদার আলেম, আমলদার আলেমের অভাব, এটা খুব দুষ্কর। আর এটা এই জমিনের মধ্যে সব আপনাদের এলাকা না, সব জায়গা দেখবেন এই দুনিয়ার মধ্যে এমন কেন যেন হয়ে গেল? কারণ এমন মানুষগুলো, এই মানুষগুলো চেহারা, এই মানুষগুলো পরিবর্তন হলো কেন? নবীজি বলছে বালহুয়া কেলাফ, এই দুনিয়াটা পচা দুর্গন্ধ মড়ি। মানুষের চরিত্র হলো কুকুরের চরিত্র। কুকুর যেমন মড়ি পাইলে খুশি হয়, সে যেমন আর মানুষ খালি সম্পদ পাইলে খুশি হবে। হুযাইফা ডাকতে বলে, ও বন্ধুরা দাঁড়াও, কারণ পৃথিবী একদিকে, আমার রাসূলুল্লাহর ভালোবাসা একদিকে। সারা পৃথিবী যদি 7 রাজার ধন আমাকে দাও, কিচ্ছু চাই না। আমার নবী আমার নামটা ঘোষণা করেছে, আমি একটা মিনিট আর ময়দানে দাঁড়াতে পারবো না। হুযাইফা কয়, বন্ধুরা রে তোমরা থাকো, যদি বেঁচে থাকি দেখা হবে, যদি শাহাদতের পেয়ালা পান করি হাসরের ময়দানে দেখা হবে। জোরে জোরে চিল্লায় বলা যাবে না মারহাবা। হযরত হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আযান দিলেন, বেলাল রাদিয়াল্লাহু তাআলা ইমাম হলেন আমার নবী রাহমাতুল লিল আলামিন। নবীর কাছে 4 নাম্বার প্রিয় ছিল মুসলমান শুনে নাও, 3 নাম্বার বিবি তার প্রিয় ছিল বিবি। আপনার বিবি কালো হোক, আপনার বিবি কটা হোক, আপনার বিবি বেড়ে হোক, আপনার বিবিরে ভালোবাসেন কিন্তু অর্ধাঙ্গিনী, কারণ আপনার বিবিটাকে ভালোবাসবেন, বিবির মুখের দিকে একটু মায়ের নজরে তাকাবেন। কোন বিবির সারা রাত ধরে ইবাদত বন্দেগি করে, নফল বন্দেগি করে যে ফায়দা লুটতে না পারছে, স্বামী একটা মিষ্টি হাসি দিছে, সঙ্গে সঙ্গে তার আমল নামায় এত পরিমাণ সব তার আমল নামায় রব্বে কারিম লিখে দিছে। এ মুসলমান শুনে নাও, শুনে নাও, পৃথিবীর মধ্যে 3 নাম্বার নবীজির কাছে প্রিয় ছিল বিবি। আমাদের কাছে আপন বিবি, যার যার বিবি ভালো লাগে, কিন্তু আজকে দেখা যায় বিবিগুলো অন্য পুরুষের সঙ্গে পরক্রিয়ায় লিপ্ত হয়ে গেছে। এগুলো বন্ধ করতে হবে, নিজের বিবির প্রতি ভালোবাসা অর্জন করতে হবে। স্বামীর হক নষ্ট করা যাবে না, বিবির হক নষ্ট করা যাবে না। মুসলমান শুনে নাও, 5 4 নাম্বার ছিল রাসূলুল্লাহর কাছে সুগন্ধি জিনিস। সুতরাং আজ থেকে আমরা প্রতিজ্ঞা করব, বিড়ি সিগারেট ইয়াবা ফেন্সিডিল মদ এগুলো আছে সব পরিহার করব। জোরে জোরে চিল্লায় বলেন ঠিক কিনা? হযরত হুযাইফা রাসূলুল্লাহর গো রাহমাতুল লিল আলামিন নামাজ শেষ করে তাকা দেখো হুযাইফা একটা চিঠি নিয়ে দাঁড়া পড়তেছে। একটা লোক চিঠি এনে দিলেন। চিঠির মধ্যে লেখা আছে, হুযাইফা রে, মক্কা মদিনার সুন্দরী নারী আমি, ও হুযাইফা জীবনে কোনোদিন কোনো পুরুষের চেহারা দেখি নাই, সবে মাত্র বিয়ে হলো। হুযাইফারে আমি জানি ইতিপূর্বে আগে পড়বে রাসূলুল্লাহ সাহাবীদের নাম, সেনাপতির নাম কোন যুদ্ধে একের অধিক ঘোষণা করেছে, দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। ও আমার স্বামী, আপনি এক নম্বর সেনাপতি, সুতরাং আমি জানি আপনি আর ফিরে আসবেন না। আপনার পরে আরো দুজন আছে, দুজন সাহাবী শাহাদাতের পেয়ালা পান করবে। ও আমার স্বামী, আমি মক্কা মদিনার সুন্দরী নারী, একটা নজর আপনাকে দেখতে চাই, দয়া করে মায়া করে আপনি আসেন, আপনাকে আমি প্রাণ ভরে একবার দেখে নিব। হুজাইফা লিখে দিলেন, বিবিরে তুমি আমারে আর ভালোবাসা দেওয়ার চিন্তা করো না, কারণ আমার রাসূলুল্লাহ আমার নামটা ঘোষণা করেছে। আমিও জানি ওই হুনাইনের যুদ্ধে আমি শাহাদাতের পেয়ালা পান করব, আর তোমাকে দেখা হবে না। যদি বেঁচে থাকি বেশ বা স্বামী রে বিবি রে দেখা হবে হাসরের ময়দানে, কারণ আমি যাব আমার শতকোণ পর্যন্ত তোমার কাছে যাব, ওই সময়টুকু আমার রাসূলুল্লাহ কদম মোবারক জড়ায়া ধরে রাখবো। আমার নবীজি একবার নয় দুবার নয় তিনটা চিঠি আসলেন। দ্বিতীয় চিঠির মধ্যে লিখে দেয়, স্বামী রে জীবনে আপনাকে আমি দেরি করবো না, আপনার সময় নষ্ট করবো না, আপনি আসবেন, একটা নজর আমি প্রাণ ভরে দেখবো, আপনাকে আমি প্রাণ ভরে দেখে নিব রে আমার স্বামী, কারণ আমি জানি আপনি শাহাদতের পেয়ালা পান করবেন। এই দুনিয়ার মধ্যে যদি আপনাকে চিনতে না পারি রে স্বামী, পরপারে কেমনে আমি আপনারে খুঁজে নিব? স্বামী আপনাকে আমি সময় নষ্ট করবো না, শুধু একটা নজর আমি আপনাকে দেখব। চিঠির মধ্যে পাঠাই দিলেন, চিঠির মধ্যে লিখে হুজাইফা লিখে দিলেন, বিবি আমার মন চাই তোমাকে দেখতে, কিন্তু রহমতের নবী আমার নাম ঘোষণা করেছে সেনাপতি বানাইয়া, আমি যাব যুদ্ধের ময়দানে, সময় নাই, যত সময় আমি তোমার কাছে থাকবো ততটুকু সময় যদি আমার নবীর চেহারা মুবারক আমি দেখতে পারি রে বিবি, কারণ আমার রাসূলুল্লাহ চেহারা দেখলে আমি মনে শান্তি পাই, আমার নবীর চেহারা দেখলে আমি শান্তি পাই রে বিবি, আমাকে আর ডাক দিও না, আমি যেতে পারবো না। চিঠিখানা আবার একখানা চিঠি আসলেন, চিঠির একই উত্তর দিলেন। রাসূলুল্লাহ তাকায় দেখেন হুযাইফার কাছে তিনটা পত্র, তিনজন একই ব্যক্তি তিনবার আসলো। নবী ডাকতে বলে, হুযাইফা রে তোমার হাতে কি ওটা? নবীজি বলার সঙ্গে সঙ্গে হুযাইফা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এটা আমার একটা পত্র, গত সন্ধ্যায় আমি বিবাহ করেছি নবী গো, সন্ধ্যা আমি বিবাহ করেছি, এখন ফজরের নামাজ শেষ হয়ে গেল, দোয়া করার পরে আপনি আমাদের বিদায় দিয়ে দিবেন। বিবি আমার দেখার জন্য বড় আকুল হয়ে আছে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই চিঠির মধ্যে আমার বিবি লেখছে একটু দেখার জন্য আমাকে। আমার নবী কোজাই পারে আমি তোমার বিদায় দিলাম, যা তোমার বিবির সঙ্গে দেখা করে আসো। হুযাইফা চলে গেলেন বাড়িতে। বাড়িতে ডাকতে বলে, বিবি, ও বিবি কই রে, আয় আয়, একটু প্রাণ ভরে দেখে নাও তোমার স্বামীকে, প্রাণ ভরে দেখে নাও। এ মুসলমান, হযরত হুযাইফা যখন বাড়ির মধ্যে গেছে গো, বিবি ডাকতে বলে, স্বামীরে আপনাকে আমি প্রেম বিনোদন করব না, আপনাকে আমি আপনার কাছে কিছু চাবো না, দয়া করে আপনি একটু ওযু করে আসেন, আমরা আপনার সঙ্গে আমি দুরাকাত নামাজ আদায় করব। এবার দুরাকাত নামাজ আদায় করলেন, ডাকতে বলে, স্বামী রে, আজকে আপনার কাছে আমি কিচ্ছু চাবো না, কোনো কি আপনাকে বাধা দিব না, আপনি যাবেন যুদ্ধের ময়দানে, আমি জানি আমার নবী যেহেতু আপনাকে প্রধান সেনাপতি বানাইছে, সুতরাং হুনাইনের যুদ্ধে আপনি শাহাদতের পেয়ালা পান করবেন। আপনার পরে আরো দুজন আছে, তাদের মধ্যে একজন শাহাদতের পেয়ালা পান করবে। সুতরাং নবী ও আমার স্বামী, আজকে আপনি যাবার আগে আমি দুরাকাত নামাজ পড়ে আপনার আমি দোয়া করব, শুধু আপনি আমিন বলবেন, আর কিচ্ছু আপনার কাছে চাই না। এবার স্বামী স্ত্রী ওযু করলেন, ওযু করিয়া দুরাকাত নামাজ পড়লেন, নামাজ পড়ে হাত উঠায় দিছে, স্ত্রী দোয়া করে, আল্লাহ রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। ডাকতে বলে, রব্বে কারীম, জীবনে কোন পুরুষ আমি দেখি নাই রে, আমার জীবনের প্রথম পুরুষ আমার স্বামী। আল্লাহ রাসূলুল্লাহ যুদ্ধের নাম ঘোষণা করেছে, সুতরাং তিনজন সাহাবীর নাম ঘোষণা করেছে। এক নম্বরে আমার স্বামী, আমি জানি নির্ঘাত শাহাদতের পেয়ালা পান করবে। আল্লাহ, আমি নববিবাহিত নতুন বিবি, আমি বড় ই হয়ে যাব, বিধবা হয়ে যাব। আল্লাহ তোমার দরবারে ফরিয়াদ করি গো, আমার স্বামীরে শহীদ না বানাইয়া গাজী বানাইয়া আমার বুকে ফিরাইয়া দিও। সঙ্গে সঙ্গে হুজাইফা হাতটা নামায় ফেলেছে। ডাকতে বলে, বিবি বলে, ডাকতে বলে, স্বামী রে কি করলেন? কারণ আমার দোয়া আজকে আল্লাহ কবুল করবে গো। আমি সতী নারী, আমার রব্বে কারিমের দরবার হাত উঠায় দিছি, রব্বে কারিম দোয়াটা কবুল করবে। আপনি একই করলেন, হাতটা নামায় ফেললেন। ডাক দিয়ে কয়, বিবি রে, আমার রাসূল আমার নাম ঘোষণা করেছে, এক নম্বর শাহাদতের পেয়ালা পান করব, তুমি কেন আমারে ফিরাইতে চাও? কারণ আমার রাসূলের ফয়সালার উপরে পৃথিবীর কোন ফয়সালা আমি মানতে পারি না, কারণ তোমার চাইতে আমার রাসূলের ভালোবাসা বড়। জোরে জোরে চিল্লায় বলা যাবে না মারহাবা। ও তোরা দেখলে সবই পাগল হবি, দেখলে
সবই পাগল
ও বীর কাঁদবি বসে নিরালয়, তোরা কাঁদবি
বসে
আমার দয়াল নবী যেই দেশে ঘুমায়, আমার মায়ার নবী।
যেই দেশে
ওরে প্রেম যদি করবি রে মন, বলেন প্রেম যদি করবি আর সব ছেড়ে চল মদিনায়, তোরা সব
ছেড়ে চল মদিনা।
আমার জিন্দা নবী সেই দেশে গো আমার মায়া,
নবী যেই দেশ
উম্মতের কান্ডারি নবী আমার উম্মতের কান্ডারি,
দারি নবীজি
ওরে কান্দে এখনো রওয়া যায়, আর কান্দে নবী আমার রওয়া যায়, আমার প্রেমের রাসূল যেই দেশে গো মায়া আমার মায়া।
রাসূল যেই দেশে গো
আম্মা আয়েশা বলে, দুনিয়ার মানুষ তোরা যারা ইউসুফকে দেখে আঙ্গুল কেটে ফেলেছিলি, আমার নবীরে যদি ওই জামানার মানুষ দেখতো, কাটতে কাটতে কলিজাটা কেটে ফেললো, টের পাত না। এমন নবীর গায়ে পাথর লেগেছে, এমন নবী মার খেয়েছে, এমন নবী দুনিয়ার মধ্যে কত না আঘাত পেয়েছে শুধু উম্মতের জন্য, উম্মতের ভালোবাসায় রাসূলুল্লাহ কষ্ট করেছেন। সেই নবীর পক্ষে জীবনটা কাটিয়ে দিব। নবী কয়, হায়াতি খায়রুল লাকুম, আমার হায়াতের জিন্দেগিটা আমার উম্মতের জন্য কল্যাণ স্বরূপ। সুতরাং ওফাতি খায়রুল লাকুম, নবী কয় আমার উম্মতেরা শোনো, এই দুনিয়া থেকে বিদায় নিলাম আমার উম্মতের জন্য। সুতরাং দুনিয়ার মধ্যে আগমন করেছে আমার নবী আমার উম্মতের জন্য গো, আমার দুনিয়া থেকে বিদায় নিচ্ছে আমার উম্মতের জন্য। সেই নবীর ভালোবাসার দরকার আছে কিনা? আরো জোরে জোরে চিল্লায় বলেন আছে কিনা? ওরে উম্মতের কান্ডারি নবী আমার উম্মত,
তের কান্দারি নবী আমার
আমার কান্দে আসেন রোয়া যায়, হায় কান্দেন শুয়ে রোয়া যায়, আমার দয়াল নবী সেই দেশে ঘুমায় আমার মায়া।
নবী যেই দেশে
প্রেম যদি করবি রে মন, বলেন প্রেম যদি শিখবি রে মন, সব সেরে চল মদিনায় তোরা সব
ছেড়ে চল মদিনা।
আমার দয়াল নবী সেই দেশে ঘুমায় আমার মায়া।
নবী যেই দেশে
এই দুনিয়ার মুসলমান, রব্বুল আলামিন রিয়াজুল জান্নাহ বেহেশতের বাগান, এই জান্নাতের বাগানে আসার মতো বসার মতো সুযোগ দান করলো। এ সময় কত মানুষ জেলখানায়, কত মানুষ হাসপাতাল, কত মানুষ মৃত্যু শয্যায় সজ্জিত। রব্বুল আলামিন জেলখানায় নেন নাই, হাসপাতালে নেন নাই। সুন্দর পরিবেশ, রিয়াজুল জান্নাহ বেহেশতের বাগান, এই বাগানে আসার মতো বসার মতো সুযোগ দান করলো। উচ্চ কণ্ঠে আওয়াজ দিয়ে চিল্লায় বলেন আলহামদুলিল্লাহ। পৃথিবীর মধ্যে আসার একটা সিরিয়াল আছে, যাওয়ার কোনো সিরিয়াল নাই। দেখা যায় দুনিয়ার মধ্যে দাদা জিন্দা, নাতি দুনিয়ার মধ্যে নাই, বাবা জিন্দা, সন্তান দুনিয়ার মধ্যে নাই। সন্তানের লাশ বাবার কাঁধে, বাবা লাশ নাতি মুসলমান সন্তানের কাঁধে, এরে দাদার লাশ নাতির কাঁধে। এই দুনিয়ার মধ্যে লাশ ভাই যে ব্যক্তি জানে গো, সন্তানের লাশটা কত ভারী, বাবার লাশটা কত ভারী। এই দুনিয়া থেকে আপনজন যারা বিদায় দিছে তারা জানে, লাশ বহনকারী ব্যক্তি জানে। আজকে বাবাকে বিদায় করে দিছি, দাদাকে বিদায় করে দিছি, কলিজার টুকরা সন্তানকে বিদায় করে দিছি। এই লোকটারে যে গাইলে বলবে দুনিয়ার মানুষ শোনো, এই আসমান জমিনের মধ্যে এত ভারী বস্তু জীবনে আমি ঘরে নেই নাই। রব্বি করিম আপনাকে আমাকে এই সুন্দর অনুষ্ঠান মাহফিলে যোগদান করে তৌফিক দান করলো গো। বলতেছিলাম দুটি টাইমে মানুষের মৃত্যু হয়, একটা হলো রাতের বেলা, একটা হলো দিনের বেলা। যেহেতু আমার বড় কষ্ট লাগে কবরবাসীদের স্মরণে মাহফিল, কে বা কার জন্য কান্দে, কে বা কার জন্য দোয়া করে। আজকে আমার আব্বা, আপনার বাবা, আপনার দাদা, আপনজন যারা চলে গেছে কবর জগৎ, দুদিন কাদা পরার কাঁদে না, দুদিন দোয়া করার পর আর পাওয়া যায় না। মানুষের তিনটা বিপদ, নাম্বার ওয়ান হলো মানুষের মরণ, নাম্বার টু হলো কবর, নাম্বার থ্রি হলো কিয়ামতের ময়দান। পৃথিবীর সব চাইতে বড় বিপদ হলো মানুষের মরণ। এই মরণের পেয়ালা পান করতে হবে, সন্দেহ নাই। মরণ নাই কার কার একটু হাত দুখানে তুলে দেখান, কার মরণ নাই। কেন এত বাড়াবাড়ি করে? পৃথিবীর মধ্যে যেদিন এসেছিলাম গো, জীবনের প্রথম পোশাক পরেছি অন্যের হাতে, জীবনের প্রথম কাপড় পরেছি অন্যের হাতে, শেষ বিদায়ের সময় কাপড় পরব অন্যের হাতে। এই তো আপনার আমার জিন্দেগি। বিদায়ের সময় অন্যের হাতে পোশাক, পৃথিবীর মধ্যে আগমনে অন্যের হাতে পোশাক। এই দুইটা জিনিস যে ব্যক্তি জীবনে একবার চিন্তা করে যে পৃথিবীর মধ্যে আমার লজ্জাস্থানকে প্রথম ঢেকেছে আমার অন্য মানুষ গো, আবার যখন চিরবিদায় করে দিবে এই দুনিয়া থেকে অন্ধকার জগতে শোয়া দিবে গো, অন্যের হাতে পোশাক পরাইয়া আমার নামায়া দিবে মাটির একটা গর্তে রে। এত কেন, এত কেন মস্তানি, এত কেন অহংকার, এত কেন ভিতর অহংকার? এই দুনিয়ার মধ্যে রং তামাশা, এই জিন্দেগি ছেড়ে চলে যেতে হবে, এই চিন্তা কেন আপনার আমার আসে না? জোরে বলেন ঠিক কি না? এই দুনিয়ার মুসলমান মরণের কথা বলতে গেলে বড় কষ্ট হয় রে। আল্লামা মুফতি আমজাদ আলী সাহেব একটা কিতাব লেখলেন, কিতাবের নাম বারে শরীয়ত। এই কিতাবের মধ্যে লিখতে যা বললেন, দুনিয়ার মানুষ শোনো, মানুষ যখন মারা যায় 70টা উটের গায়ের চামড়া জবাই না করিয়া উল্টো দিকে টান দিয়া লবণ আর মরিচ লাগা দিলে যতটুকু যন্ত্রণা হয়, এর চাইতে 70 গুণ যন্ত্রণা হলো একটা সাধারণ মৃত্যু। আইরে কত ভণ্ডামি করলাম, কত ঘুষ খাইলাম, কত জিনা করলাম, কত ব্যভিচার করলাম, পরে সম্পদ লন্ঠন করলাম, নামাজ ছেড়ে দিলাম, রোজা ছেড়ে দিলাম, এ দুনিয়ার রব্বি কারিমের হক নষ্ট করলাম গো। ও বান্দা, কত মানুষ দেখেছি মরণের সময় চোখ দুটি বড় বড় হয়ে গেছে গো, অনেকেরই মরণের সময় জিহ্বাটা বাইর হয়ে যায়, অনেকের মরণের সময় মুসলমান একটা অঙ্গ, মুসলমান শোনো, একটা অঙ্গ বেঁকা হয়ে যায়, পায়খানা প্রস্রাব পর্যন্ত করে দেয়। তাদের মরণটা কত কঠিন হয়। ওরে যত বড় জ্ঞানী হও না কেন, যত বড় তুমি বুদ্ধিমান হও না কেন, দুনিয়ার রাজা প্রজা, দুনিয়ার মধ্যে মুসলমান উজির বলো, রাজা বলো, এমপি বলো, মন্ত্রী বলো, এই দুনিয়ার ভিতরে থেকে বিদায় নিতে হবে, কোনো সন্দেহ নাই। মরণের পেয়ালা পান করতে হবে, এর মধ্যে কোনো সন্দেহ নাই। আজ হোক আর কাল হোক, এই মরণের পেয়ালা পান করতে হবে। জোরে জোরে চিল্লায় বলা যাবে না, ঠিক কিনা?
আমার বন্ধুগণ, গভীর মনোযোগ, আমি যে কথাগুলো বলি দিলের কান্ডা লাগা শোনো। কারণ মানুষ যখন মারা যায়, এই মানুষটা পৃথিবীর মাঝে যখন চলে যায়, এই মানুষটা প্রতিটা আপনজনের কাছে সাতটা হক থাকে। আজকে দুনিয়া থেকে আপনার বাবা মারা গেছে, আপনার মা মারা গেছে, আপনার কাছে সাতটা হক আছে তাদের। এই হকগুলো যদি আদায় না করেন, রব্বে কারিম আপনাকে ক্ষমা করবে না। এই সাতটা মোট 14টা হক হলো সন্তানের। ও যুবক, দিলের কান্ডা লাগা শুনে না, এই দুনিয়ার মধ্যে মোট 14টা হক আছে পিতা মাতার প্রতি সন্তানের। পৃথিবীর মধ্যে সাতটা হক হলো দুনিয়ার মধ্যে জিন্দা থাকতে, সাতটা হক হলো ইন্তেকালের পরে। সেই হকগুলো যদি আদায় না করি রে, আজকে আব্বা মা দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে, তাদের জন্য আমাদের করণীয় কি? এক নাম্বার করণীয় তাদের জন্য সব রেশনি করা, দুই নাম্বার করণীয় তাদের জন্য মাগফিরাত কামনা করা, তিন নাম্বার করণীয় তাদের আপনজন আত্মীয় স্বজনের সঙ্গে ভালো ব্যবহার করা, মুসলমান তার আত্মীয় স্বজন যারা আছে তাদেরকে সাহায্য সহযোগিতা করা। ও মুসলমান শোনো শোনো, ওসিয়াত মোতাবেক তাদের মুসলমান গভীর মনোযোগ, তারা দুনিয়ার মধ্যে শরিয়াত মোতাবেক ওসিয়াতগুলো পূরণ করা, পৃথিবীর মধ্যে দিনাদায়ক থাকলে তা পরিশোধ করা। মুসলমান 7 নাম্বার হলো তাদেরকে সময় মতো সময় দিয়ে বেশি বেশি করে আব্বা মার কবরটা জিয়ারত করা। আজকে আমার সমাজের সন্তানেরা কবরের পাশে যায় না, আমার সন্তানেরা আজকে বাবা মারা খেদমত করি না, আমার বাবারা আমার এই মরণের চিন্তা কি আপনার অন্তরের ভিতরে আসে না? একদিন আমিও দুনিয়া থেকে বিদায় নিয়ে যাব রে, এই দুনিয়ার মাঝে চির বিদায় হয়ে যাব। আমি আপনাদেরকে বলে যাই, ও দরদি বন্ধুরা শোনো, ওই মরণের চিন্তা যার অন্তরে নাই, এর মতো কপাল পোড়া মানুষ আর দুনিয়ার মধ্যে নাই। জোরে জোরে বলেন ঠিক কিনা? এই দুনিয়ার মুসলমান এর মুসলমান শোনে নাও, দিলের কান্না লাগা শোনো গো, কার জন্য তুমি সুদ খাও, কার জন্য ঘুষ খাও, কার জন্য দুনিয়ার মধ্যে অন্যায় করো গো, কার জন্য তুমি জিনা ব্যভিচারে লিপ্ত হও? এই দুনিয়ার সম্পদ খাবে লোকে, তোমার দেহ খাবে পোকে। সন্তানের সুখে রাখার জন্য বিদেশ যাইয়া বছরকে বছরে কামাইলাম, অফিসে বইয়া সুদ খাইলাম, অফিসে বইয়া বইয়া ঘুষ খাইলাম, পরের সম্পদ আত্মসাৎ করলাম। এই দুনিয়ার ও মুসলমান শোনো, এই দুনিয়ার মধ্যে সম্পদের পাহাড় গড়া গেলাম, তুমি আমল করলে না, ইবাদত করলে না, রব্বি কারিমের গোলামি করলে না, এই দুনিয়ার সম্পদ খাবে লোকে, তোমার দেহ খাবে পোকে। আল্লাহ বলেন কুল্লু মান আলাইহা ফান। ও মুসলমান শোনো, এই দুনিয়ার সব কিছু পড়ে থাকবে। রব্বি কারিম কয় বান্দা শোনো, শুনে নাও, শুনে নাও, এই পৃথিবীর মধ্যে যা কিছু আছে সব কিছু আমি চূর্ণ বিচ্ছিন্ন করে দিব। এই জমিনের মতো মাটি আছে, মাটিগুলো পোড়ায় আমি তামা বানায়া দিব। এই জমিনের মধ্যে যত পানি আছে সমস্ত পানিগুলো আমি আল্লাহ পোড়ায় ছাই বানায়া দিব। যেদিন কিচ্ছু বলতে কিচ্ছু থাকবে না রে, এই দুনিয়ার মধ্যে কিচ্ছু বলতে কিচ্ছু থাকবে না। আল্লাহ কয় বান্দারে জমিনটা আমি পুরা তামা বানায়া দিব। কত মানুষের জমিন তুমি ফাঁকি দিলা, কত মানুষের জমিনগুলো জোর করে দখল করে নিলাম, পৃথিবীর মধ্যে কত মানুষকে তুমি ঠগাইলা। রব্বি কারিম বলে বান্দা এই জমিনটা আমি পুরা তামা বানায়া দিব, এই জমিনের পানিগুলো পোড়া ছাই বানায়া দিব। যেদিন কিচ্ছু বলতে কিচ্ছু থাকবে না রে বান্দা, সেদিন থাকবো শুধু আমি আল্লাহ। আমি আল্লাহ থাকবো আমার রাসূলুল্লাহর ভালোবাসা নিয়ে। আমার বাবারা, আমার বন্ধুরা, আমার শোনো, এই জন্য আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা হলো নবীজির প্রেম, নবীজির ভালোবাসা রে। আমার সুন্নি ভাইয়েরা জীবনের চাইতে রাসূলকে ভালোবাসে, কারণ আল্লাহ রাব্বুল আলামিন ভালোবাসে তার হাবিব রে। হাবিবের ভালোবাসা নিয়ে আল্লাহ থাকবে মুসলমান। আল্লাহ কয় বান্দা, যেদিন সব কিছু চূর্ণ বিচ্ছিন্ন হয়ে যাবে, যেদিন কিচ্ছু বলতে কিচ্ছু থাকবে না, সেদিন থাকবো শুধু আমি আল্লাহ। আল্লাহ কয় বান্দা, সেদিন থাকবো আমার নবীর ভালোবাসা নিয়ে। আমরাও থাকতে চাই রাসূলুল্লাহর ভালোবাসা নিয়ে। জোরে জোরে চিল্লায় বলা যাবে না মারহাবা। আমার ভাইরা, আমার বন্ধুরা, রাসূলকে ভালোবাসা। কবরের কথা ওয়াজ করতেছিলাম, তিনটা বিপদ। নাম্বার 1 হলো মানুষের মরণ, 2 নাম্বার কবর, 3 নাম্বার হলো কিয়ামতের ময়দান। তিনটা বিষয়ের উপর আজকে আলোচনা হবে। রব্বে কারিম যেন আমাদের বলার মতো তৌফিক দান করেন। আর রসুলের ভালোবাসা, নবীর ভালোবাসার দরকার আছে কিনা? আর একটু জোরে বলেন, আছে কিনা? এর মানব জীবনের অমূল্য সম্পদের নাম ঈমান।
ব্যক্তির জীবনের অমূল্য সম্পদের নাম হলো রুহু। রুহুবিহীন যেমন বডির কোনো মূল্য নাই, এই পৃথিবীর মধ্যে এই রুহু নামক বস্তুটা আপনার যখন উড়ে যাবে, আপনার বডিখানা পড়ে থাকবে এই জমিনের মধ্যে। হাত আছে, পা আছে, সব ঠিক আছে, কিন্তু শুধু রুহুটা না থাকার কারণে এই বডির কোনো মূল্য নাই, এই বডির কোনো দাম নাই। আমার বাবারা আমার, পৃথিবীর মধ্যে থেকে রুহু নামের যে বস্তুটা হারা গেলে আপনার এই জীবনটাই বিফল। এই জন্য মানব জীবনের অমূল্য সম্পদের নাম ঈমান। ঈমান মুসলমান শুনে নাও। আর একটা হলো মুসলমান রুহু। রুহুবিহীন বডির দাম নাই, ঈমানবিহীন কোন আমলের দাম নাই। ঈমান মুসলমান এটা হলো দুভাগে বিভক্ত, একটা হলো আমল, একটা হলো ঈমান। ঈমান নামাজ আদায় করেছেন, এটা হলো আমল। হজ করেছেন, এটার নাম আমল। পৃথিবীর মধ্যে দান খয়রাত করেছেন, এটার নাম আমল। আর পৃথিবীর মধ্যে মুসলমান শুনে নাও, আর একটা হলো ঈমান। ঈমান হলো নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জোরে জোরে বলো মারহাবা। এই ঈমানের দায়িত্ব ছিল সাহাবীদের। নবীর সাহাবীরা যেমন ঈমান আনছে, ঈমান আনার পর পর জীবনটা বিলিয়ে দিছে রাহমাতুল্লিল আলামিনের প্রেমের সাগরে। পৃথিবীর মধ্যে নবীর সাহাবীরা যখন ঈমান আনছে, ঈমান আনার পর এই দুনিয়ার মায়া, দুনিয়ার ভালোবাসা সব ত্যাগ করে যখন পড়েছে পড়েন
আশহাদু আল্লা ইলাহা
ইল্লাল্লাহু ওয়াহদাহু
লা শারীকা লাহু আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
জোরে জোরে চিল্লা বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।